এটা হচ্ছে ওয়াইটি, একটা ওয়াইল্ড প্ল্যাটফর্ম। এখানে বাঘে গরুতে ঠেকায় পড়লে বা স্বার্থ চরিতার্থ করার জন্য একই ঘাটে জল খায়। এটা হচ্ছে ওয়াইটি, একটা ওয়াইল্ড প্ল্যাটফর্ম। এখানে বাঘে গরুতে একই ঘাটে জল খায় নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য। ভয়ঙ্করভাবে মানুষকে আমি পরিবর্তিত হতে দেখেছি। খুব কাছের, খুব কাছে, হৃদয়ের একদম মধ্যমণি করে রেখেছিলাম, সেই মানুষ যখন ঠকাতে পেরেছে, সেই মানুষ যখন আঘাত দিতে দ্বিতীয়বার চিন্তা করেনি, এখানে কিচ্ছু ইম্পসিবল না, এখানে সব কিছু পসিবল। নিরপেক্ষভাবে কারোর কাছে, কারো পাশে দাঁড়িয়ে থাকা বা নিরপেক্ষভাবে সমস্তটা দেখে বিচার করা অনেক চাপের, জানো তো, অনেক চাপের। স্রোতের মধ্যে গা ভাসিয়ে দিয়ে চলাটা সবচেয়ে ইজি, আর নিরপেক্ষভাবে ঠাঁই দাঁড়িয়ে থাকা সবচেয়ে কষ্টের। এতদিন ধরে আমি টিনার সাপোর্ট করছিলাম, সবাই দেখছিল হ্যাঁ এ তো টিনার সাপোর্টার। যখন আমি টিনার ভুল দেখে ভুলটা বলা শুরু করলাম, তখন সবাই কি ভাবলো যে আমি চ্যানেল গ্রোথ করার জন্য, চ্যানেল গ্রো করার জন্য টিনার বিপক্ষে যাচ্ছি। তারপরে কি করছি, টিনার আমি ক্ষতি করছি, আমি ফন্দীপের দলে যোগ দেওয়ার চেষ্টা করছি। এইরকম বহু কমেন্ট আমি বহু কমেন্টের সম্মুখীন হয়েছি। কিন্তু আদৌ কি তাই? আমি ডে ওয়ানেও বলেছি, ফন্দীপ যেইভাবে বউকে বিক্রি করেছে, একটা কথা জানো তো, ভালোবাসা কখনো বদনাম করে না। আমি যদি কাউকে ভালোবাসি বলে দাবি করি, সেটা আমি কখনো, তাকে আমি কখনো বদনাম করতে পারবো না, কখনো বদনাম করতে পারবো না। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো টিনার সঙ্গে, টিনার লিগাল হাজব্যান্ডের সঙ্গে যে এত বড় একটা ঘটনা ঘটলো, প্রত্যেকে আমরা টিনার দোষ দিয়েছি, টিনার দোষটা দেখেছি। একটা বারের জন্য ফন্দীপ নিজে কখনো বলেছে যে হ্যাঁ আমারও কিছু দোষ ছিল? একটা বারের জন্য, একটা বারের জন্য, not a single time, একটা বারের জন্যও কিন্তু বলেনি যে হ্যাঁ ভুল ভ্রান্তি দুজনের মধ্যেই ছিল। একটা বারের জন্য বলেছে না। সমস্ত দোষ টিনার কাঁধে, টিনার ফ্যামিলির কাঁধে। এত কিছু দেখার পরে একটা মানুষ হয়ে শুধুমাত্র যদি ভিউজের জন্য বা ভিউয়ার্সদের পজিটিভ কমেন্টের লোভে আমি যদি ফন্দীপের সঙ্গ দিই, বিবেকটা দংশন করবে না? বিবেক দংশন করবে তো। যেখানে টিনাকে সাপোর্ট করলে আমার বিবেক দংশন করবে, সেখানে টিনাকে কটাক্ষ করেছি, আর টিনাকে কটাক্ষ করার পরে আমি আবার কটাক্ষের সম্মুখীন হয়েছি। তো সেটাকে আমি মাইন্ড করিনি, কারণ কিছু মানুষ আছে এক একজনকে এক এক রকম একভাবে এক চোখে দেখে। আমি তো এখানে সমালোচনা করতে বসেছি, আমার এখানে এক চোখে দেখলে চলবে না। কিন্তু আমি এখানে দেখছি বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে, ঠিক আছে, বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে। এর পরিণতি ভালোই হবে, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে যে যখন স্রোতের মধ্যে গা ভাসিয়ে দিয়ে চলতে পারে সেই এগিয়ে যায়। আমার মতন যারা নিরপেক্ষভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকার চেষ্টা করি, তাদের গায়ে ঝড় ঝাপটা লাগতেই থাকে।
লাগতেই থাকে। আমি দেখছি সো কল্ড কিছু ক্রিয়েটারদেরকে দেখছি প্রফেশনালিজমের নাম করে, মানে কি বলবো, অপমানের বিষ পান করে তারপরে <laughs> ভিডিও করছে। আমি দেখছি সো কল্ড কিছু ক্রিয়েটারদের, সবাই সবার নিজের চ্যানেল, স্বাধীন ক্রিয়েটার, ঠিক আছে, আগেও বলেছি এখনও বলছি, স্বাধীন ক্রিয়েটার। কিন্তু কি বলতো, একটা ডাল থেকে মানুষ আর যখন আরেকটা ডালে যায় না, ফটাং করে, এই যে টিনা যখন একটা ডাল ছেড়ে আরেকটা ডালে গেল, টিনাকে কত কিছুর সম্মুখীন হতে হয়েছে, ঠিক সেরকমই এরকম একটু চোখে লাগে আর হাসি পায় যে নিরপেক্ষতা বজায় রাখা সবার কম্য না। নিরপেক্ষতা বজায় রেখে নিজের জায়গা ঠিক রেখে আমি কি বলেছিলাম ডে ওয়ান থেকে, সেখানটায় স্টিক থাকা সবার কম্য না। এই যে একটা কথা উঠেছিল না, সুতপার স্ট্যান্ড পয়েন্ট নেই, আজকে দেখছি আর হাসছি, কার কতখানি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে, কার মেরুদণ্ডে কতখানি জোর রয়েছে, শুধু দেখছি। বেশ ভালো, এইভাবেই সবাই এগিয়ে যাক। আমি আমার মতন করে যেইভাবে শুরু করেছি ঠিক সেইভাবেই এন্ড করতে যেতে পারি, সেই কামনাই করি। আজকে যেইভাবে ফন্দীপ টিনাকে বিক্রি করেছে, কোনো স্বামী এইভাবে বিক্রি করতে পারে না। শুধুমাত্র পয়সার জন্য সে তার বউকে এইভাবে বিক্রি করতে পারে না। টিনা একদম খারাপ মেয়ে, টিনা ভীষণ খারাপ মেয়ে, ঠিক আছে? তারপরে টিনাকে ভালোবাসি বলে দাবি করে যেইভাবে ভিডিও করে ছেড়েছে, তার প্রত্যুত্তর গিয়ে টিনা 12 দিন পর দিয়েছে। 12 দিন পর গিয়ে টিনা তার প্রত্যুত্তর দিয়েছে। আমরা হলে পারতাম চুপ থাকতে? 12টা দিন চুপ করে থাকতে পারতাম? পারতাম কি? তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে একটা ওয়াইল্ড প্ল্যাটফর্ম, এখানে আমরা অনেক কিছু দেখব, আর অবাক হওয়াটাই সবচেয়ে বড় বোকামি হবে। এখানে শুধু জাস্ট হেসে বেরিয়ে যেতে হবে যে এরকমটা তো আগেও হয়েছে, এখন কেন হবে না, বা ভবিষ্যৎ এখন কেন হবে না, বা ভবিষ্যতেও যে হবে সেটাও মাথায় রাখতে হবে। যে এরকম বহু জিনিস আমরা দেখতে পাবো যে যেদিকে ঝোল টানলে পরে ভিউজ আপ হয়, যেদিকে গেলে পরে চ্যানেল আমার দাঁড়িয়ে যাবে, সেই দিকেই মানুষ যাবে। আমার মতন থরি সবাই <laughs> বোকা ড্যাশ, আমার মতন থরি। তবে হ্যাঁ, আমি এরকম বোকা ড্যাশ হয়ে না বিবেকের কাছে মুখ দেখাতে পারি, মুখ দেখাতে পারি। আজকে আমাকে বলেছিল, একটা কমেন্ট এসেছে দুপুরের ভিডিওতে ম্যান্ডি রিলেটেড, যে তুমি থামতে জানো না, তুমি যখন কাউকে নিয়ে সাপোর্ট করো তখন সেটাও এক্সট্রিম পর্যায়ে করো, যখন কাউকে বদনাম করো তখনও এক্সট্রিম পর্যায়ে করো। এক নম্বর কথা, আমি কাউকে বদনাম করি না। এক নম্বর কথা, আমি কাউকে বদনাম করি না, যেটা দেখা যাচ্ছে সেটা নিয়েই বলছি। দু নম্বর কথা, এক্সট্রিম মানেটা কি?
এক্সট্রিম মানেটা কি? ম্যান্ডিকে নিয়ে আমি 2টো মাস ভিডিও করা বন্ধ রেখেছিলাম। এগুলোর মানে কি বলবো, যারা কমেন্ট করে না এদের চোখের পর্দা নেই, যারা কিনা এই ধরনের কমেন্ট করতে চলে আসে। যাই হোক বন্ধুরা, এই কমেন্টের মধ্যে দিয়েই একদিকে চলে যায়, সেটা হচ্ছে টিনা একটা কমেন্ট নাকি ডিলিট করেছে। সেটা হচ্ছে টিনার ওই যে জলপাইগুড়ির কাকু যারা কিনা মিলমিশ করাতে এসেছিল, মানে তারা একটা কমেন্ট করেছে টিনার কমেন্ট বক্সে, সেই নিয়েই আর কি, সেই কমেন্টটা নাকি টিনা ডিলিট করেছে। এই নিয়ে উথাল পাথাল লেগে গেছে। আচ্ছা, টিনার এই যে জলপাইগুড়ির কাকু, এরা কি এদের কোনো রিলেটিভ হয় না শুধুমাত্র ভিউয়ার্স, মানে শুভাকাঙ্ক্ষী? কোনটা আমি না সঠিক জানি না। এদের পরিবারটা পুরো ভেঙে শেষ হয়ে গেল, মামলা কোর্টে পর্যন্ত চলছে। এদের নিজস্ব রক্তের সম্পর্ক, আত্মীয় যেগুলো বলে আত্মীয়, তারা এদের সম্পর্কটাকে জোড়া লাগানোর চেষ্টা করতে একবারও আসলো না। টিনার বাড়িতে আসার তো দূরের কথা, না ফন্দীপের বাড়িতে আসলো, না ফন্দীপ টিনাদের বাড়িতে গেল, না টিনার বাড়ির লোক ফন্দীপের বাড়িতে গেল। জলপাইগুড়ির কাকুর কারা কারা যারা কিনা এদের মিলমিশ করাতে চেয়েছিল? আচ্ছা যাই হোক, শুভাকাঙ্ক্ষী তো মিলমিশ করাতে চেয়েছিল। এদের আত্মীয়রা এদের শুভাকাঙ্ক্ষী না, এদের আশেপাশে থাকে না। ভিউয়ার্সদের ঠেলার শেষ নাই, ভিউয়ার্সদের গুতার শেষ নাই, ঠিক আছে? ফোনে রিচার্জ করি না, প্রত্যেক দিন ফোন করে রিচার্জ করার জন্য, এরাও আসে। যাই হোক, তারা তাদের কাজ করে। তো যেটা বলছিলাম, ভিউয়ার্সরাই শুধু আসে, এদের নিজস্ব আত্মীয় স্বজন কেউ এদের সঙ্গে দেখাও করতে আসে না। এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেউ আসেনি, একটু সমবেদনা জানাতেও আসেনি এদেরকে কেউ। এরা নাকি এত ভালো। তো যাই হোক, কমেন্ট ডিলিট করেছে। সেই কমেন্টের মধ্যে কি কি ছিল? নতুন করে কিছু ছিল কি? নতুন করে কিছু ছিল? যদিও বা আমি কমেন্টটা আমার চোখে পড়েনি, যদিও বা কমেন্টটা ডিলিট হয়ে গেছে, করেছিল কি না করেছিল কিছু মানুষ হয়তো দেখেছিল, তারা নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না, হয়তো কমেন্ট করেছিল, টিনা ডিলিট করে দিয়েছে। টিনা ডিলিট করেছে, কে কার ভিডিওতে কোন কমেন্ট রাখবে বা না রাখবে সেটা নিতান্তই তার পার্সোনাল মতামত। কে আমি আমার ভিডিওতে কি কমেন্ট রাখবো না রাখবো সেটা আমার বিষয়, পার্সোনাল বিষয়। হ্যাঁ, এটা যখন সোশ্যাল মিডিয়া কেউ দেখে ফেলেছে, সেই বিষয়টা নিয়ে, এই ডিলিট করার বিষয়টা নিয়ে মানুষে কমেন্ট করতেও পারে, আবার ভিডিও করতে পারে, ভিডিওও করতে পারে। এই কমেন্ট করার বিষয়টা নিয়ে ভিডিওও করতে পারে যে কমেন্টটা কেন ডিলিট করলো, কি এমন ছিল। তো যারা যারা কমেন্টটা পড়েছে তাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে এসে, আমি দেখেছি যে মানে বুঝতে পেরেছি যে কি কমেন্ট ছিল, ওই জলপাইগুড়ির কাকু কি কমেন্ট করেছিল।
সেই কথাটা, যেই কথাটা ফন্দীপ তার ভিডিওতে যখন ওই রমরমিয়ে ফন্দীপ আর কি কন্ট্রোভার্সি করছিল নিজের চ্যানেলে বসে বসে, সেই সময়কার কথা, যে জলপাইগুড়ির কাকু নাকি টিনাদের বাড়িতে গেছিল, এক হয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে, মানে সংসারটাকে বাঁচানোর পরামর্শ দিয়েছে, যেটা কিনা খুবই ভালো কথা। কিন্তু টিনার বাড়ির থেকে একটা শর্ত রাখা হয়েছে যে ওই শাশুড়ির সঙ্গে কিছুতেই ও ঘর করবে না। টিনা তার শাশুড়ি থাকলে পরে কিছুতেই সংসার করবে না, দরকার পড়লে তার স্বামীকে নিয়ে আলাদা থাকবে, কিন্তু শাশুড়িকে নিয়ে কোনো সংসার করবে না, ঠিক আছে? এই শর্তটা টিনা রেখেছিল, যেটা কিনা ফন্দীপ মানেনি। ফন্দীপ বলেছে আমার পক্ষে মানা সম্ভব নয়। বেশ ভালো কথা, এটা যার যার ব্যক্তিগত বিষয়, কে কি শর্ত দেবে, কোন শর্তে কে সংসার করবে বা কি শর্ত নিয়ে কে সংসার করতে পারবে না, সেটা সম্পূর্ণ তার তার পার্সোনাল বিষয়। কিন্তু যেহেতু বিষয়টা সোশ্যাল হয়ে গেছে, তাই আর কোনো কিছু পার্সোনাল নেই। এইবার আমরা কি করতে পারি, এক একজন এক একটা মতামত রাখতে পারি যে কেন টিনা এইরকম শর্ত রাখলো, টিনার মতন খারাপ মেয়ে হয়ই না, অন্যায় আবদার করেছে টিনা, যেটা কিনা ফন্দীপ বলেছিল যে এটা একটা অন্যায় আবদার, নাকি আমি আমার শ্বশুরকে নিয়ে থাকতে পারবো কিন্তু শাশুড়িকে নিয়ে থাকতে পারবো না, ঠিক আছে? এটা হয়ে গেল অন্যায় আবদার। হ্যাঁ, একদম অন্যায় আবদার। তো এই পুরো ঘটনাটাই ওই কমেন্ট বক্সে, ওই কমেন্টে ছিল, ঠিক আছে? যেটা কিনা আমাকে এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে কেন কমেন্ট ডিলিট করলো, এটা নিয়ে তুমি কি বলবে। এই তো এটা নিয়েই বলতে চলে এসেছি। তো এই কমেন্টটা ডিলিট করেছে, ঠিক আছে? কিন্তু এই কমেন্টে নতুন করে কি কোনো ইনফরমেশন ছিল? নতুন কি কোনো লুকোনো ইনফরমেশন ছিল যেটা আমরা জানি না? ফন্দীপের দয়াতে আমরা কিন্তু A to Z সব জানতে পেরেছি, যেটা হয়নি সেটাও জানতে পেরেছি, যেটা হয়েছে সেটা তো অবশ্যই অবশ্যই জানতে পেরেছি, তাই না? তো কমেন্ট যদি ডিলিট করে দিয়েও থাকে, হয়তো ওর অস্বস্তি লাগছিল, আমাদেরও এরকম অনেক অস্বস্তি লাগে, অনেক ইরেলিভেন্ট কথাবার্তা লেখে, আমিও এরকম ডিলিট করে দিই, হ্যাঁ ডিলিট করি। আর আমি একা নই, প্রত্যেকে ডিলিট করে, প্রত্যেকে ডিলিট করে, শুধুমাত্র ম্যান্ডি ছাড়া। ম্যান্ডি ছাড়া কমেন্ট প্রত্যেকে ডিলিট করে। টিনাকে তো এতদিন দেখিনি, খিস্তি খামারি দিয়ে উদ্ধার করে দিয়েছে টিনাকে, কখনো তো দেখিনি টিনা কমেন্ট ডিলিট করেছে। আজকে এই কমেন্টটা ডিলিট করেছে, নিশ্চয়ই ওর কোনো অস্বস্তি হচ্ছে বা যে কোনো কারণে হয়তো ডিলিট করেছে। আর ওর চ্যানেল অন্য একজন হ্যান্ডেল করে, সেও হয়তো ডিলিট করে দিতে পারে, হতেই পারে। টিনা নিজে যদি দেখতো টিনা কোনোদিনও ডিলিট করতো না। আর যাই হোক, যে কমেন্টটা করেছিল সেই কমেন্টের মধ্যে কোনো নতুন বিষয় থাকতো তাহলে না বুঝতাম যে হ্যাঁ এই কথাটা সবার সামনে চলে আসবে, সেই ভয়ে টিনা কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। ওরা ঘুরতে গেছে সেই ভিডিও ক্লিপ আমাদের সামনে সবার সামনে চলে এসেছে। আর কি লুকোনো থাকতে পারে? শুধুমাত্র বেড সিন, শুধুমাত্র বেড সিন আমাদের সামনে আসা বাকি, বাদ বাকি সবই আমরা জেনে ফেলেছি। তাহলে এই কমেন্টটা ডিলিট হওয়া নিয়ে এত শোরগোল কেন?
কেন এত শোরগোল? এবার আসি টিনার অন্যায় আবদার। আজকে আমি আমার স্বামীর সাথে যেই একটা আমার যে স্ত্রী হওয়ার যে একটা অধিকার বা অধিকারের থেকে বড় কথা হচ্ছে যেটা মানে কি বলবো, নর্মাল একটা পাওনা দুজনেরই থাকে, সেটা যদি কারোর জন্য ব্যাহত হয়, ঠিক আছে, তাহলে আমার মনের মধ্যে ক্ষোভ জমবে কি না? যার জন্য হচ্ছে তার প্রতিও জমবে, যে এই বিষয়টাকে প্রশ্রয় দিচ্ছে তার প্রতিও জমবে। দিনের পর দিন, দিনের পর দিন এই বিষয়গুলো না আমাদের জানার কথা না, আমাদের বলার কথা না, কিন্তু বিষয়টা যেহেতু পাবলিক হয়ে গেছে সেই কারণে সবই পাবলিক হয়েছে, ঠিক আছে। আর এছাড়াও কি বলতো, এই বিষয়টা জানতে গেলে না ওই রাতের মধ্যে, রাত্রেবেলা আমাদের তাদের চকির তলায় ঢুকতে হবে না, বা তাদের রুমের এক কোণাতে থাকতে হবে না, বা সিসি ক্যামেরাও আমাদেরকে লাগাতে হবে না। যে একটা স্বামী স্ত্রীর মধ্যে ছেলের মা যদি তাদের সঙ্গে শোয়, তাহলে তাদের মধ্যে ফিজিক্যাল ইন্টিমেসি আসা সম্ভব কি না, ফিজিক্যালি ইন্টিমেট হওয়া সম্ভব কি না। আর এটা যদি ডে বাই ডে হতে থাকে, তাহলে সেটা যে একটা কি বলবো মানুষের মনের মধ্যে দানা বাঁধার সৃষ্টি হয়, দানা বাঁধতে থাকে, এটা তো আমরা আশা করি সবাই, আমরা বিবাহিত যারা রয়েছি তারা আমরা সবাই বুঝি, তাই না? সবাই বুঝি। তো ভিউয়ার্সরা যারা কিনা ওদের রেগুলার ভিউয়ার্স ছিল, তারা কিন্তু দেখেছে যে দিনের পর দিন ফন্দীপের মা ফন্দীপদের সঙ্গে একই ঘরে শুতো। তাহলে এইভাবে একসাথে শোয়াটা, এটা কি সত্যি দৃষ্টিনন্দন বলে মনে হয় তোমাদের? এক তো দৃষ্টিনন্দন অবশ্যই নয়, দু নম্বর কথা, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ইন্টিমেসি, প্রাইভেসি, সেই বিষয়টা কি বজায় থাকে? থাকে কি? আজকে যারা যারা জ্ঞান দেয় না, এই যে টিনা, এই যে এইটা আবদার হচ্ছে অন্যায় আবদার, ওই জায়গাটায়, টিনার ওই জায়গাটায় নিজেকে রেখে একবার বিচার করা উচিত। আজকে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে রয়েছি, আমার শাশুড়ি মা যদি কোনো কারণবশত দিনের পর দিন, দিনের পর দিন আমাদের মাঝখানে বা আমাদের সঙ্গে শুতে থাকে, ভালো লাগবে? ভাই, ইন্টিমেসির কথা বাদ দাও, প্রাইভেসি বলেও তো একটা বিষয় থাকে। আজকে আমরা দিনের বেলা যেইভাবে ঘুরি ফিরি, রাত্রেবেলা শোয়ার সময় স্বামী যদি থাকে, শুধুমাত্র স্বামী থাকলো, আমরা কি সেইভাবে অত কিছু কন্ট্রোল করে আমরা কি শুই? শুই না তো। কিন্তু সেই ঘরেই যদি শাশুড়ি মা থাকে, তাহলে আমাদেরকে কন্ট্রোল করে শুতে হবে কি না হবে বলো তো? এই কথাগুলো কেন আসছে পুনরায়? এই কমেন্টটা ডিলিট হওয়া নিয়ে, এই কমেন্টের মধ্যে এই বিষয়গুলো ছিল যে শাশুড়িকে রাখা যাবে না সাথে করে। শাশুড়ি যদি শাশুড়ির মর্যাদাটা বজায় রেখে, শাশুড়ি যদি শাশুড়ির নিজের মর্যাদা বজায় রেখে এবং সন্তান এবং তার বৌমার মধ্যেকার প্রাইভেসিটাকে রক্ষা করে যদি থাকতো, তাহলে কি এই অন্যায় আবদারটা টিনার পক্ষ থেকে আসতো?
না একটা তৃতীয় ব্যক্তি টিনার সম্পর্কে ঢুকতে পারতো। টিনাকে সাপোর্ট করছি বলে এই কথাটা তোমরা কিন্তু একদম ভাববে না। আজকে টিনার জায়গায় নিজেদেরকে রেখে দেখো তো, তোমরা যারা ভিউয়ার্স তোমরা তো দেখেছো যে দিনের পর দিন ফন্দীপের মা ফন্দীপদের সঙ্গে এসে শুতো না, কিসের জন্য? এসির জন্য। আজকে ফন্দীপ বলছে যে ওপরে একটা এসি লাগাতে হবে, নতুন একটা এসি কিনতে হবে বা ওই পুরনো এসিটাকে এই ঘরে লাগাতে হবে। তখন কেন ভাবেনি ফন্দীপ? তখন কেন ফন্দীপ ভাবেনি যে মাকে আলাদা রাখার জন্য আমরা তো স্বামী স্ত্রী, আমাদেরকে আলাদা থাকতে হবে, মাকেও সুস্থ রাখতে হবে, মার ঘরে একটা এসি লাগিয়ে দিই? কেন এই প্ল্যানিংটা তখন করেনি? কেন করেনি? ফন্দীপের কেন একবারও মনে হয়নি স্বামী হিসেবে যে এইভাবে আমার আর আমার বউয়ের মাঝখানে, আমরা তো ইয়াং, আমাদের মাঝখানে এইভাবে মাঝে এসে শুচ্ছে, আমাদের প্রাইভেসিতে বাধা হয়, বিঘ্ন হয়, মার না হয় বোধবার্ষিক কিচ্ছু নেই। ফন্দীপেরও কি নেই স্বামী হিসেবে? সে কি এই বিষয়টাকে হ্যান্ডেল করতে পারতো না? আজকে দিনের পর দিন যদি তুমি তোমার স্বামীর কাছ থেকে বঞ্চিত হও না, তোমার মনের মধ্যেও দানা বাঁধবে, ক্ষোভ দানা বাঁধবে। এই কথাটা বলা ভীষণ পরিমাণে ইজি যে টিনা এত বড় সাহস হয় কি করে যে শাশুড়িকে বাদ দিয়ে রাখতে হবে। এবার একটা কথা বলো তো, যে এটা যদি টিনার অন্যায় আবদার হয়, তাহলে ফন্দীপের মা ফন্দীপের নিজের বাবার সাথে, ফন্দীপের মা ফন্দীপের বাবার সাথে কি অন্যায় করেনি? দিনের পর দিন ওই স্টোর রুমটাকে নিজের বেডরুম হিসেবে বেছে নিয়েছিল। দিনের পর দিন এই ঘরে সে থাকতে পারেনি। দিনের পর দিন কোথায় থেকেছে? ওই লোহা লক্কর যেখানটায় রাখা হয়, ইলেকট্রিকের জিনিসপত্র বলো, মিস্ত্রিদের জিনিসপত্র বলো, সেই ঘরে থেকেছে। এটা কি অন্যায় নয়? এটা অন্যায় নয়? আর এই থাকার কারণ হিসাবে ওই পাল্টু পিসো কি বলেছিল টিনার বাবাকে, সেটা আমরা সবাই শুনে নিয়েছি, সেটা নয় পুনরায় রিপিট নাই করলাম, পুনরায় না হয় নাই বললাম। তাহলে এই কথাগুলো তোমরা এত তাড়াতাড়ি কিভাবে ভুলে যাও? শুধুমাত্র উনি বয়স্ক একজন মহিলা তার জন্য? একটা বয়স্ক মানুষ একটা ইয়ং মানুষের উপরে অন্যায় করতে পারে না? অন্যায় করতে পারে না? টিনার আবদার অন্যায় আবদার হয়ে গেল। কত এরকম আছে, এক ছেলের বউ কত এরকম আছে, ফ্ল্যাটে থাকে, কর্মসূত্রে ফ্ল্যাটে থাকে। যেহেতু ফন্দীপ কিছু করে না, ফন্দীপের মানে কিছু করে না মানে কি, কোনো বাইরে গিয়ে কোনো কাজ করে না, কর্মসূত্রে তাকে বাইরে থাকতে হয় না, তাই টিনার উপরে চাপ যে একটা মাত্র ছেলের বউ, ছেলেকে মায়ের কাছ থেকে আলাদা রাখবে, কত বড় সাহস। আর এরকম কত দম্পতি আছে যারা কিনা ছেলেকে কর্মসূত্রে বাইরে থাকতে হয়, আর ছেলের দেখভাল করার জন্য বৌমাকেও সেখানে গিয়ে থাকতে হয়। এক ছেলে, বহু আছে। এই কথাগুলো না এখন হাস্যকর লাগছে, ভীষণ পরিমাণে হাস্যকর লাগছে যে টিনার আবদারটা অন্যায়, আর টিনার সাথে যে এতদিন অন্যায় হয়ে এসেছে সেটা দেখার মতন কেউ নেই। এটা হচ্ছে আমাদের সমাজ, এখানে মহিলাদেরকে মহিলারাই চুপ করিয়ে দেয়।
যেখানে টিনা অন্যায় করছে সেখানে তো অবশ্যই বলা, ঢাকার কোনো প্রশ্নই নেই। একজন আমাকে বলছে টিনাকে আর কত ঢাকবে, আমি তাকে রিপ্লাই করেছি ঘরের যা জামা কাপড় আছে সব দিয়ে টিনাকে ঢেকে রাখবো, দরকার হয় নিজে উলঙ্গ হয়ে ঘুরবো, কিন্তু টিনাকে ঢেকে রাখবো। এর কোনো মানে হয়? টিনাকে নিয়ে এমনভাবে আমি কটাক্ষ করে ভিডিও করেছি যা কিনা ফন্দীপকে নিয়ে ফন্দীপের দালালদের করার ক্ষমতা হয়নি, ক্ষমতা হয়নি আমি যেইভাবে টিনাকে নিয়ে ভিডিও করেছি। কারণ প্রত্যেকটা ভাবেই যদি টিনার সাপোর্ট করেও টিনার ভালো চাই, তেমনি টিনার কটাক্ষ করেও টিনার ভালো চাই। টিনাকে কটাক্ষ করেছি, সমাজের নিয়মকে উল্লঙ্ঘন করেছে তাই, আইনকে উল্লঙ্ঘন করেছে তাই, ঢাকিনি আমি টিনাকে একবারের জন্য। আজকে ভেবে দেখো তো, টিনার জায়গায় নিজেদেরকে রাখো তো, দিনের পর দিন তোমাদের মাঝখানে, তোমাদের মধ্যে ফিজিক্যালি রিলেশন হোক বা না হোক, তোমাদের মাঝখানে তোমাদের শাশুড়ি এসে শুচ্ছে নাকি এসির জন্য। সে কিন্তু দৈহিকভাবে অসুস্থ নয় যে যখন তখন যা কিছু হয়ে যাবে সেই কারণে আমাদের ঘরে এসে শুচ্ছে। তোমরা মেনে নিতে পারবে? আর এটা কিন্তু টিনার আমাকে বলা কথা নয়, ভিউয়ার্সদের কথা, যারা কিনা দেখেছে দিনের পর দিন ফন্দীপের সঙ্গে ফন্দীপের মা মানে টিনার ফন্দীপের সঙ্গে শুতো, এটা ভিউয়ার্সদের কথা। খুব সহজে বলে দেওয়া যায় একটা বৌমা খারাপ, খুব সহজে বলে দেওয়া যায়। শাশুড়ির দিকে আঙুল তুলতে সমাজের সময় লাগে। যেসব মানে মহিলারা নিজেরা অত্যাচারিত হয় তারা নিজেরাই বলতে পারে না, আর এখানে টিনার এই ডিসিশনকে মেনে নেওয়া। এইবার কি বলতো, টিনা নেক্সট লাইফে কি করবে না করবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় মানে আলোচ্য বিষয়। যা হওয়ার হয়ে গেছে টিনার সাথে, টিনার হাজবেন্ডের যা হওয়ার হয়ে গেছে। ওই জলপাইগুড়ির কাকু কমেন্ট করুক আর না করুক, টিনা ডিলিট করুক আর না করুক, তাতে আর নতুন করে কি কিছু হওয়ার সম্ভাবনা বা না হওয়ার সম্ভাবনা কি আছে? যা হওয়ার হয়ে গেছে। একটা কমেন্ট কেন ডিলিট করলো? সত্যি। আর আমি বললাম না, এখানে কখন যে হাওয়া ঘুরে যাবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আমার শুধু হাসি পায় আর কিচ্ছু না। হ্যাঁ, আমি বুঝে গেছিলাম অনেক দিন আগেই, হ্যাঁ ভদ্রতা বজায় রাখতে হয় সেই কারণেই জাস্ট, আর কিচ্ছু না। তো এটাই ছিল টিনার কমেন্ট ডিলিট করা নিয়ে বিষয়। ফন্দীপের একটা বিষয় নিয়ে আমার ভিডিও করার খুব ইচ্ছা, সেটা আমি করব। ফন্দীপের প্রশংসা না করে আমি পারছি না, এমনই একটা কথা বলেছে, এমনই একটা কাজ করেছে, ফন্দীপের প্রশংসা করতে হবে। সেটা এই ভিডিওতে না, সেটা যে কোনো একটা ভিডিওতে করে দেবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সো কল্ড প্রফেশনালিজমের নাম করে যেই সমস্ত বাঘ আর গরু একই ঘাটে জল পান করছে না, তাদেরকে দেখে প্লিজ অবাক হবে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, হার্ট হবে না। হার্ট হওয়ার কোনো জায়গা নেই, এখানে মানুষ ওত পেতে রয়েছে সবাইকে হার্ট করার জন্য। চলো, আর বেশি কিছু বলার নেই, আর বেশি কিছু বললে পরে ভাও দেওয়া হয়ে যাবে, তো সেই ভাওটা দিতে চাই না। টাটা।